নির্বাচন কমিশনের দপ্তরে একবার নিয়ে যাই আপনাদের। দিনের শুরুতে রুমা পাল রয়েছেন আমার সঙ্গে। রুমা, নির্বাচন কমিশন আমরা দেখেছি ভোটের দিন একেবারে টানা ওয়েবকাস্টিং হয়েছে, একের পর এক অভিযোগ জমা পড়েছে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে যদিও শাসক বিরোধী উভয় পক্ষই একাধিক প্রশ্ন তুলেছে, আজকে ভোট গণনার ফলাফল কিভাবে নির্বাচন কমিশন আমাদের সামনে নিয়ে আসবে?
দেখো, প্রথমেই বলে দিই, মহারাষ্ট্রে দুশো অষ্টআশি, ঝাড়খণ্ডে একাশি এবং এই রাজ্যে ছটি বিধানসভা উপনির্বাচনের ফলাফল কিন্তু ঠিক এই ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে, results dot E C I dot gov dot in. এখানে কিন্তু দেখা যাচ্ছে সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালড্যাংরা। এবং প্রথমেই বলে রাখি, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে কিন্তু এই কাউন্টিং শুরু হয়েছে। প্রথমে হবে একদম পুরো পোস্টাল ব্যালটের কাউন্টিং, সেখানে সতেরোশো সাতষট্টি এই এতটা ভোট পড়েছে এই ছটি জায়গা মিলিয়ে, এবং এই ভোটের কাউন্টিং হবে প্রথমে পোস্টাল ব্যালট, তারপরে হবে ইভিএম। এবং এই মুহূর্তে তোমাকে জানিয়ে দিচ্ছি যে সিতাই উপনির্বাচন যেখানে হচ্ছে বিধানসভা কেন্দ্র, সেখানে তো পঁচিশটি গণনা টেবিল রয়েছে এবং বারো রাউন্ডে গণনা হবে। মাদারিহাটে রয়েছে আঠারোটি আঠাশটি গণনা টেবিল, ন রাউন্ডে গণনা হবে। নৈহাটিতে রয়েছে একুশটি গণনা টেবিল, দশ রাউন্ডে গণনা হবে। হাড়োয়াতে রয়েছে কুড়িটি গণনা টেবিল, সেখানে চোদ্দ রাউন্ডে গণনা হবে। এবং মেদিনীপুরে রয়েছে আঠারোটি গণনা টেবিল, সতেরো রাউন্ডে গণনা হবে। তালড্যাংরাতে রয়েছে চব্বিশটি গণনা টেবিল, এগারোটি রাউন্ডে গণনা হবে। এবং প্রথমেই ত্রিস্তরীয় নিরাপত্তার মধ্যে দিয়ে অবশ্যই গণনা হবে, কারণ একদম যে থার্ড লেয়ার সেখানে হচ্ছে তোমার রাজ্য পুলিশ, এবং যেটা সেকেন্ড লেয়ার সেখানে রাজ্য এবং কেন্দ্রীয় বাহিনী থাকবে, এবং যেখানে একদম যে স্ট্রং রুমের পাশেই যে গণনা কেন্দ্র সেই সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকবে। এবং অবশ্যই রাজনৈতিক দলের যে প্রতিনিধিরা তারা তো থাকছেনই, কারণ স্ট্রং রুম থেকে যখন নিয়ে আসা হয়েছে পুরো সমস্ত ইভিএম গুলো নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে সেখানে কিন্তু অবশ্যই রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিলেন। এবং প্রথমে বলে দিই যে এই সমস্ত গণনা হওয়ার পর কিন্তু যেখানে কাউন্টিং অবজারভার রয়েছেন তার কাছে আসবে, এবং যেহেতু ওখানে কিন্তু মোবাইল যারা রয়েছেন রিটার্নিং অফিসার বা কাউন্টিং অবজারভার রয়েছে তাদের কাছেই রয়েছে, অন্য কারোর কাছে থাকবে না। সেক্ষেত্রে কিন্তু যে যদি একদম যারা কাউন্টিং সেন্টারে রয়েছেন তাদের কাছে খবর পৌঁছলো, এই ঠিক এইখানে যেখানে দেখা যাচ্ছে ঠিক যেখানে results dot E C I dot gov in, অবশ্যই তারপরে পরে ধাপে ধাপে কিন্তু রেজাল্ট আসতে শুরু করবে। অবশ্যই দেখো পাঁচটি বিধানসভা উপনির্বাচন, সেখানে কিন্তু অবশ্যই ঘাস ফুলের দখলে ছিল, এবং যে যে মাদারিহাট সেখানে কিন্তু বিরোধীদের দখলে, সেখানে ঘাস ফুল ফুটবে কিনা এখন সেটাই দেখার। তেতাল্লিশ জন প্রার্থী রয়েছে, তাদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পোস্টাল ব্যালটের গণনার সঙ্গে সঙ্গে ইভিএম এর গণনা, এবং আর কিছুক্ষণের মধ্যে বলা যেতে পারে আটটার থেকে যখন গণনা শুরু হবে এখন এগারোটা পর্যন্তই কিন্তু প্রায় ট্রেনটা বোঝা যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে রেজাল্ট অবশ্যই আমরা পাবো ঠিক এখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি results dot E C I dot gov in, এবং এখানে দেখা যাচ্ছে যে একবার একটু দেখিয়ে দিচ্ছি যে উত্তরপ্রদেশে যেখানে কাউন্টিং ইন প্রোগ্রেস বলছে, এবং কেদারনাথে উত্তরাখণ্ডে কাউন্টিং ইন প্রোগ্রেস, সীতাইতে ওখানে হচ্ছে কাউন্টিং চলছে, মাদারিহাটে কাউন্টিং চলছে, নৈহাটিতে চলছে, হাড়োয়াতে চলছে, মেদিনীপুর, তালড্যাংরা।
একেবারে একদম
অর্থাৎ বুঝতে পারছো যে প্রত্যেক জায়গায় কিন্তু কাউন্টিং চলছে এবং কাউন্টিং এর ফলাফল কি হবে সেটা কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। অবশ্যই প্রত্যেককে সেই আপডেট দিতে পারবো।
রুমা, ধন্যবাদ।